শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সকালে আপনাদেরকে স্বাগতম। আপনারা সকালের নাস্তায় আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের সামনে অলিম্পিকের একটা সুন্দর একটা প্যাকেজিংয়ের বিস্কিট, বা এটাও একটা salted biscuit, classic biscuit, হুম salted biscuit আপনারা দেখতে পাচ্ছেন। সল্টেড বিস্কিটের গ্রাফিক্সটা আপনাদের সামনে দেখা যাচ্ছে। তো এটার উৎপাদন তারিখ হলো কুড়ি আট তেইশ, মেয়াদ উনিশ দুই চব্বিশ, সর্বোচ্চ খুচরা মূল্য পঞ্চাশ টাকা। বিস্কিটটি সম্পূর্ণ হালাল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ইয়ে বিএসটিআই অনুমোদিত, নারায়ণগঞ্জ। হ্যাঁ, লাইসেন্স নম্বর এখানে দেওয়া আছে। পুষ্টি গুণগত মান এটা। এই এই অলিম্পিকের এই সল্টেড বিস্কিটটার ওজন আছে দুইশো গ্রাম। আমরা অন্য একটি ভিডিওতে দেখছিলাম যে অলিম্পিকের সল্টেড বিস্কিট সর্বোচ্চ খুচরা মূল্য পঞ্চাশ টাকা। সেই বিস্কিটটি চার কোনা ছিল। এই বিস্কিটটির ওজন ছিল একশো আশি গ্রাম, একশো আশি গ্রাম ছিল বন্ধুরা। তো আমরা এখন এই বিস্কিটটি আনপ্যাকেজিং করে দেখব বা আনবক্সিং করে দেখব, ভেতরের কোয়ালিটি কেমন বা টেস্ট করে দেখব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন সামনে খুবই সুগোছালো একটি প্যাকেজিং বা বিস্কিটের সাইজ অনেক সুন্দর দেখে মনে হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কিটটা মোটামুটি সুন্দরই, সল্টেড বিস্কিট। এই যে দেখুন, আপনারা খেয়ে দেখতে পারেন। বিস্কিটের পরিমাণ হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, হুম তিন কুড়ি ষাট থেকে তিন পিস বাদ সাতান্ন পিস, সাতান্ন পিস বিস্কিট আছে। তো এখানে বিস্কিটের ধর পঞ্চাশ টাকা দাম, মানে এক টাকারও কম। বিস্কিটগুলো মোটামুটি দেখতে মাশাআল্লাহ ভালোই, খেতে কেমন লাগবে জানি না, তো আমরা ট্রাই করে দেখতে পারি।
দর্শক, আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু খুবই খুবই খুব ভালো না। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে তেমন ভালো লাগে নাই, সত্য কথা, খুব খুবই টেস্টফুল না, কোনো টেস্টই নাই। হুম, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট এবং লাইকে অবশ্যই করবেন।